আজকে গিয়েছিলাম ফ্রিজ দেখার জন্য, কারণ কিছুদিন আগে আমার শাশুড়ি মা আমার বাসায় এসেছিলেন আর ফ্রিজ না থাকার কারণে অনেক কষ্ট করে গেছেন মোটামুটি। তো সে আমাকে বলে গেছে নেক্সট টাইম আমার বাসায় আসার আগে যেন আমি জলদি জলদি ফ্রিজ কিনে নিই, আর এই ফ্রিজটা তিনি আমাদেরকে কিনে দেবেন। তো আমরা বললাম যে ওকে, আমরা আজকে বের হয়েছি ফ্রিজ দেখার জন্য। আর এতদিন আমি একা থাকার কারণে সত্যি বলতে আমার ফ্রিজ একদমই লাগে নাই, কারণ আমি বাসায় খুব কম রান্না করতাম, বেশিরভাগই বাইরে খাওয়া দাওয়া করতাম। তো আমার হাজব্যান্ডও যেহেতু চলে যাবে, এর জন্য আমি ভাবতেছি দরকার নাই ফ্রিজ, বাট আমার শাশুড়ি আম্মু বললো যে না, একটা ফ্রিজ কিনে নিতে, উনি আমাদেরকে গিফট করবে ফ্রিজ। তো আমি ভাবলাম যে তাহলে তো সমস্যা নেই। তাছাড়া সেদিন আমরা একটু শপিংও বের হয়েছিলাম। নর্মালি হচ্ছে আমরা কোরবানিতে ওরকম ভাবে শপিং করি না, মানে ছোটবেলা থেকে এটাই দেখে আসতেছি যে কোরবানিতে খুব বেশি শপিং এ টাকা খরচ করা হয় না, রমজান ঈদের মতো আর কি টুকটাক কেনাকাটা করা হয়। কিন্তু আমার হাজবেন্ড বললো যে না, চলেন আপনাকে একটু শপিং করে দিই। তো আমরা বের হয়ে গেলাম, মেট্রো দিয়ে যাব নিউ মার্কেট। আমি বল আমি ভাবতেছিলাম আর কি যে আমি এত কোনো হেভি ড্রেস কিনবো, নর্মাল বাসায় পরার মতো কয়েকটা ড্রেস কিনবো। তার জন্য হচ্ছে আমরা মেট্রো দিয়ে যাব নিউ মার্কেট, কারণ আমি যাওয়ার আগে কয়েকটা পেজ দেখলাম যে ওদের শোরুম আছে ওইখানে, তো ওদের কাছে অনেক রিজনেবল প্রাইসে কাপড় পাওয়া যায়। আর এখানে নামার স্টেশনে নামার পর পরই টিএসসিতে আমি হচ্ছে কিছু বেলি ফুলের মালা দেখলাম, আমার এত ভালো লাগতেছিল, এটা সম্ভবত হাতে পরলেই বেশি ভালো লাগবে। তো আমার হাজবেন্ডকে বললাম, সে আমাকে কিনে দিছে, কারণ এই প্রথম এত বছর সম্পর্কের মধ্যে এই প্রথম মনে হয় সে আমাকে বেলি ফুল কিনে দিছে। মানুষের জামাইকে বয়ফ্রেন্ডকে দেখি কত রোমান্টিক হয়, আমার জামাই কিন্তু একদমই রোমান্টিক না, তারপরে জোর করে রোমান্টিক বানানোর চেষ্টা করি আর কি। আর বাসা থেকে বের হইলে আমার খিদা লেগে যায়, কেন জানি আমি বাসা থেকে বের হইলেই আমার খিদা লাগে। তো আমরা ওখানে গিয়ে আগে খাবার খেয়ে নিছি, কারণ দুপুরে খাবার আমরা ওরকম ভাবে খাই নাই, তার জন্য আরো বেশি খিদা লাগছে আর কি। তারপর আমরা হচ্ছে গ্রিন স্মরণিকাতে গেছি, যাওয়ার পর এই ড্রেসটা দেখলাম, এটা এগুলা দুইটাই হচ্ছে ওয়ান পিস, একটা পাঁচশো টাকা একটা ছয়শো টাকা। তো আমার কাছে মনে হয়েছে যে প্রাইস তো অনেক রিজনেবল, মানে কাপড়ের কোয়ালিটি অনুযায়ী একটা ছয়শো টাকা নিছে আর একটা পাঁচশো টাকা নিছে। আর তাছাড়া এই থ্রি পিসটা আমার অনেক পছন্দ হয়েছে, এটা নাকি আহ বারোশো টাকা, হ্যাঁ এটা বারোশো পঞ্চাশ টাকা ছিল। এটা আমার অনেক ভালো লাগছে, আমার কাছে মনে হয়েছে যদি আমি এক হাজার টাকাতে একটা ড্রেস কিনি, তারপর টেলার দিয়ে বানাই, সবকিছু মিলিয়ে আমার তেরোশো চোদ্দশো টাকা খরচ পড়ে যাবে, তার থেকে বারোশো টাকা দিয়ে এটা তো অনেক ভালো হয়েছে। তারপর বাসায় আসলাম, বাসায় আসার পর দেখি যে আমার পার্সেল আসছে একটা। আর এই পার্সেলটার জন্য আমি অনেকদিন টাকা জমাইছি, টাকা জমানোর পরেই অর্ডার করছি। এটা হচ্ছে আমি রোদসী ফ্যাশন হাউস থেকে নিয়েছি। আচ্ছা, এটা হইতেছে একটা ওলা প্লেক্সের বন্ডিং অয়েল, মানে অনেকটা সিরামের মতো আর কি। এটা অনেক ছোট বাট দামটা অনেক বেশি। তারপরে কোনো রকমে কেনার শখ লাগছে, কি করব, কোনো রকমে টাকা পয়সা জমায়ে তারপরে কিনলাম। আর কে কে এই অয়েলটা ব্যবহার করছেন আমাকে অবশ্যই জানাবেন, এটা অনেকটা সিরামের মতো আর কি। আর যেহেতু আমার শাশুড়ি মা চলে গেছে, এর জন্য হচ্ছে আমরা এই রুমটা খালি করে ফেলতেছি। এখানে যে তুষকটা আমি আমার শাশুড়ি মা আসা উপলক্ষে বানাইছিলাম আর কি, তো এটা এখন আমি আমাদের রুমে নিয়ে যাব। আর এই রুমটাকে একদম খালি করে ফেলবো, যখন আবার কেউ আসবে তখন হচ্ছে আবার বের করে নিয়ে আসবো।
আর আমার কাছে এই রুমটা খালি রাখার এই চিন্তা ভাবনা আছে। এখানে হয়তো বা দুইটা বেতের যে চেয়ারগুলো থাকে রাউন্ড রাউন্ড, এগুলা আনার ইচ্ছা আছে এখানে। আমার হয়তো বা এখন পারবো না, কিন্তু ইনশাল্লাহ কিছুদিন পরে ঠিকই নিয়ে আসবো। আর আমি এগুলা গুছাইতে পারি না, কারণ এত ভারী নিতে পারতেছিলাম না। পরে আমার হাজবেন্ড বললো যে আপনি সমস্যা নেই, আপনি থাকেন, আমি গুছাই দিতেছি। পরে আমি বললাম যে ওকে ঠিক আছে, তাহলে আপনিই গুছাই দেন। আর এটা এই রুমে আনার পর তো আমার মনটা আরো অনেক বেশি খুশি হয়ে গেছে। এখন আমার বিছানাটা আগে থেকে অনেক বেশি আরামদায়ক হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এমন একটা হাজবেন্ড থাকলে বউদের উপর তেমন একটা প্রেশার পড়ে না, কারণ সে সব কাজ করে না। এমনকি আমার শাশুড়ি মা যখন বাসায় ছিল তখন দেখা যায় আমাকে অনেক কাজে হেল্প করতো। অনেকেই আছে যে, বিশেষ করে অনেক শাশুড়িরা আছে ছেলেকে কাজ করতে দেখলে মনে করে যে বউ দিয়ে মানে বউ ছেলেকে দিয়ে কাজ করাচ্ছে, এরকম অনেক কিছু মনে করে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি মা এদিক দিয়ে অনেক ভালো আছে। তার সামনে দেখা যেত সে আমাকে টুকটাক অনেক কাজে হেল্প করতো, রান্না বান্না থেকে শুরু করে সবকিছু। যদিও দুপুরে রান্নাটা আমার শাশুড়ি মাই করতো, তারপর থালা বাসন ধোয়া এগুলা সবকিছু দেখা যায় আমি আর আমার হাজবেন্ড মিলে ঝিলেই করতাম আর কি, মিলেমিশেই করতাম। তো এগুলো দেখতাম যে কোনো মাইন্ড করতো না। কিন্তু আমি এরকম অনেক শাশুড়ি দেখছি, যদি ছেলে তার বউ মানে ছেলে যদি তার বউকে সাহায্য করে তখন শাশুড়ি আবার অনেক রাগ করে বা মাইন্ড করে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি এরকম না। আর আমার জামাই তো ঘামতে ঘামতে শেষ, অল্পতে অনেক বেশি ঘামা যায়। তো আমার কাছে এত আরাম লাগতেছিল বিছানাটা, মনে হইতেছিল যে ও মাই গড, আমরা কি ফাইভ স্টার হোটেলে চলে আসছি নাকি। তো বাসা টাসা গুছানোর পর, মানে এটা কিন্তু পরের দিনের ভিডিও ছিল, তারপর হচ্ছে আমরা আবার বের হয়েছি ফ্রিজ দেখতে, কারণ আগের দিন তো ফ্রিজ কিনি নাই। আবার আজকে আরেকটা শোরুমে গেছি, ঘুরে ফিরে আমার এই ফ্রিজগুলাই পছন্দ হইতেছে, মানে গ্লাস ডোর যেগুলাতে আমার কাছে মনে হয় এগুলো ইজিলি ক্লিন করা যাবে, তারপর দেখতে অনেক চকচক করবে। তো আমার ইচ্ছা হয় আমি ব্ল্যাক নিব, না হয় একটু আগে যেটা মানে হয় ব্ল্যাকটা নিব, না হয় এই কালারটা নিব আর কি। তো আমার এই দুইটাই পছন্দ হয়েছে, এখন জানি না কোনটা নিতে পারবো। এখনো কিন্তু ফ্রিজ নিয়ে নেই, অবশ্যই নিলে আপনাদেরকে জানাবো। আর যেহেতু ঈদ চলে আসছে অবশ্যই নিতে হবে। তো।